এটা নিজেদের ঘরেতে হয়েছে, মানে এবার হচ্ছে তৃণমূলের ছেলে তৃণমূলের মেয়েকে করেছে। তখন তৃণমূলের লোকেরাই আমাকে গালাগালি করেছিল, বলেছিল যে ইনি আমাদের মুখ্যমন্ত্রীর নামে বাজে কথা বলে বেরিয়েছে, আমাদের স্টেটের নামে বাজে কথা, বাংলারকে সবার কাছে কালিমা লিপ্ত করেছে, সবার কাছে বলেছিল যে আমার নামে তো ওরা তো বদনাম রটিয়েও ছিল, পুরোপুরি বদনাম রটিয়েছিল। বলা হয়েছিল কি যে যে আমরা নাকি ডাইরেক্ট কালিমা লিপ্ত করেছি। এরা ল কলেজে পড়ছে, এদের একটা একটা থট প্রসেসটা এদের refine, they have a refine thought process, no, and despite having the refine thought process, how can they commit such a heinous crime? তাদের কলেজে ক্লাস হয় না, শুধু ইউনিয়ন। প্রত্যেকটা কলেজে তুমি দেখবে গিয়ে তাদেরকে ইউনিয়ন হচ্ছে, ইউনিয়ন বাজি হচ্ছে, ছেলেমেয়েগুলো বাইরে সিগারেট খাচ্ছে, মদ খাচ্ছে, ভিতরে আসর বসছে। তুমি দেখবে কোনো কলেজে অর্ধেক ক্লাস হয় না। তুমি প্রত্যেকটা কলেজে যাবে, গিয়ে দেখবে সব ছেলেমেয়েগুলো ওখানে লাড়ে লাপ্পা করে বেড়াচ্ছে। যদি তিরিশ লাখ টাকা আমার অ্যাকাউন্টে আসে মীনাক্ষীর বা সজল ঘোষের কাছ থেকে, যেটা ওরা অ্যালিগেশনটা দিয়েছে, দেখো এমনি মানুষ ভালো এরা, এরা ওই যে একজন বলেছে না এইটার জাত ভালো কিন্তু চোর, মানে ব্যাপারটা হচ্ছে সেই গল্প। আমি কি চাকরি দিয়েছি ওদেরকে? তা তুমি আমাকে এই কোশ্চেন করছো বসে বসে? আমি একটা অসুস্থ মানুষ, আমার উপর তুমি হট করে এইসব ফালতু কোশ্চেন করছো। তুমি তো মুখ্যমন্ত্রীকে ডাইরেক্ট কোশ্চেন করো না। চাকরিটা কে, এই দুর্নীতিটা কে করেছে? আমি করেছি? এর যে লাভ বাই তার কি কোনো প্রমাণ আছে? দাঁত, এর দাঁতের সাথে কি আর ওর এর কি ম্যাচ করছে? আগে সেটা দেখুক। আর তবে এখন কি করবে, আসন্ন নির্বাচনে মুখ্যমন্ত্রী আবার ভাতা বাড়িয়ে দেবে। এবার দেখো ম্যাক্সিমাম তো মেয়েরা তো হাজার টাকা থেকে দু হাজার, একজন বলেছে দিদি দিচ্ছে আমরা পাচ্ছি, ও সেই রকম এবার হবে হাজার টাকা থেকে দু হাজার টাকা হবে, ওই ফেঁড়া ফেঁড়া গজা খাবে, খেয়ে ভুলে যাবে, আবার মেতে পড়বে। তা তো ওনার ওটা ওনার চায়ের দোকান করে যদি বাড়ি করে তাহলে উনি ওনার নিজের ঘরের লোকগুলোকে চায়ের দোকান খুলে দিতে পারতো, তো তাদেরকে ওখানে ওই এমএলএ এমপি করছে কেন সব?
আমরা দুজনেই
তাহলে তাদেরকে তো সব একটা করে চায়ের দোকান খুলে বসিয়ে দিতে পারতো। তোদের তোদের তো যদি এক বছর ধরে আগে থেকে রেপ করে, তার মানে এক বছর মানে সেই তখন এ হচ্ছে ওই কি জায়গাটার নাম বলে অভয়কাণ্ড অলরেডি হয়েছে, তখন অলরেডি আমরা সবাই প্রতিবাদ করতে পেরেছি, তখনই তোরা এইসব জিনিসগুলো লাইটে আনিসনি কেন?
কেমন আছেন? কারণ দীর্ঘদিন অসুস্থ ছিলেন, দিল্লিতে হসপিটালাইজড ছিলেন, কি বলবেন
হ্যাঁ, আমি দীর্ঘদিন, আমি প্রায় বারো দিন আইসিইউতে ভর্তি ছিলাম দিল্লিতে। আমি কলকাতাতেই সবে ফিরেছি, কারণ আমি অনেক দিন দিল্লিতে হসপিটালে আমার অলরেডি কিছু কমপ্লিকেশনসের জন্য আমার বড় সার্জারিও হয়েছে। আর সাড়ে এগারো ঘন্টা আমি অজ্ঞান ছিলাম প্রায়। এখন একটু by the grace of God, by the grace of Kedarnath বলতে পারো, এখন আমি এখন ঠিকঠাক আছি। সবই তো সে চালাচ্ছে, তা এখন মোটামুটি একটু বেটার আছি।
দিদি?
কিন্তু এখনও বেড রেস্টে আছি, মানে ডক্টর এখন আমি বেড রেস্টে বলেছে। মানে আমি সত্যি কথা বলতে গেলে তোমরা আসছো বলে তাই, মানে এখনও আমি পুরো পরিপূর্ণ, ডক্টর আমাকে বলেছে পুরো বেড রেস্ট, তা আমি ওই জন্য কোথাও হয়তো বেরোচ্ছিও না, হয়তো তোমরা দেখতেই পাচ্ছ।
যে সুচিত্রা দেবীর নামটা এত আলোড়ন ফেলেছিল, ঠিক গত বছর দু হাজার সালটা ঠিক দু হাজার চব্বিশ অগস্ট মাসের কথা, আবারও দিদি ঠিক যেন ঘূর্ণাবর্ত, একদম একটা চক্রবহ, সেই একই জায়গায় দাঁড়িয়ে আছি আমরা, শুধু মুখগুলো পাল্টে গেছে।
হুম।
বছর খানেক আগে অভয়া, আজ দু হাজার পঁচিশ আইন কলেজ একই ঘটনা পুনরাবৃত্তি হচ্ছে কি সহযোগ?
এটা সত্যি দুর্ভাগ্যজনক যে এখনও আমাদের দেশে এই সমস্ত যারা ধর্ষক যারা, তারা এত সাহস পাচ্ছে কোথা থেকে আমিও সেটা বুঝতে পারছি না। যে কারণ হচ্ছে আজকে আমাদের এই এত বড় একটা ঘটনা, মানে অভয়ের যে কেসটা হলো, আমরা সবাই দেখেছি যে মানুষ কত মানে সেটা ঘৃণার চোখে তারা প্রতিবাদ করলো, তাদের এতটুকু বুকে ডর মানে ভয় ডরও হলো না। কেন বলুন তো এটা হলো না? যেহেতু অভয়ের যারা দোষী তারা কেউ শাস্তি পায়নি, যার জন্য এরা আরও কি হয়ে গেল, আরও বেঁচে গেল। ওরা ওরা বুঝতে পারলো যে না, এখানে আমাদের এখানে সরকার আমাদের পাশে রয়েছে, আমরা যাই করি না তাই করি না কেন, আমাদেরকে এখানে এখানে পাপ কাজ করলে, এখানে খারাপ কাজ করলে আমাদের এখানে সবাই এখানে সাপোর্ট পাবো। এখানে একদম পরিপূর্ণভাবে এটা হচ্ছে ওরা বুঝে গেছে, যার জন্যই আজকে হচ্ছে এই জায়গাটা, যার জন্যই এরা এরা এত মানে এদের এত দুঃসাহসিকতার সাথে এই এই কাজগুলো সম্পন্ন করছে।
না না, ঠিক আমি বলতে চাইছি ঠিক আর কত আপনি নিজে প্রতিবাদ করেছিলেন, প্রতিবাদ করে এত প্রতিশোধ ক্রিয়ার সামনে পড়লেন।
দেখো, এটা তো এটা তো আমি তো ডাইরেক্ট প্রথম যখন অভয়কে মারা হলো, তো প্রথম যখন প্রতিবাদ যখন নামলাম, আমরা তো প্রতিবাদ প্রথম থেকেই করে এসেছি। এখন আর সব থেকে বড় কথা অভয়ের কেসটাকে পুরো ধামাচাপা দিয়ে দেওয়া হলো আজকে। মানে এটা দুর্ভাগ্যজনক যে মানে অভয়ের মানে কি বলবো, মানে বাবা মায়েরও কতটা খারাপ যে একটা মেয়েকে তারা তাদের সৎ কাজ করতে পারলো না, মানে যেটা লাস্ট যে রিচুয়াল রাইটস রিচুয়ালসটা করে, তারা নিজের মেয়েটাকে লাস্ট দেখতে পর্যন্ত পারলো না। এটা সব থেকে দুঃখজনক যে মানে তাড়াতাড়ি করে ময়না তদন্ত করা একটাই মানে, আর প্রথম থেকে এফআইআর নিল না, মানে প্রথম থেকে পুরো মেয়েটার সাথে খারাপ করলো। আর এখানে কি হয়েছে, এখানে কি তখন আমরাও প্রতিবাদ করেছিলাম বলে যেখানে আমাদেরকে দাগানো হয়েছিল যে আমরা নাকি আমরা এই রাজ্যের নাকি বদনাম করেছি, বাইরের স্টেটের কাছে আমরা নাকি বদনাম করেছিলাম। তা আজকে একটা ভালো কিছু মনে করো না, এখন এই আমি বলবো এই রেপটা হওয়াটা দরকার রয়েছে, ভালো হয়েছে, যাতে কি হয়েছে এবার এটা নিজেদের ঘরেতে হয়েছে, মানে এবার হচ্ছে তৃণমূলের ছেলে তৃণমূলের মেয়েকে করেছে। তখন তৃণমূলের লোকেরাই আমাকে গালাগালি করেছিল, বলেছিল যে ইনি আমাদের মুখ্যমন্ত্রীর নামে বাজে কথা বলে বেরিয়েছে, আমাদের স্টেটের নামে বাজে কথা, বাংলারকে সবার কাছে কালিমা লিপ্ত করেছে, সবার কাছে বলেছিল যে আমার নামে তো ওরা তো বদনাম রটিয়েও ছিল, পুরোপুরি বদনাম রটিয়েছিল। বলা হয়েছিল কি যে যে আমরা নাকি ডাইরেক্ট কালিমা লিপ্ত করেছি। দেখো, ধর্ষণটাকে আমি কখনোই সমর্থন করি না, কারণ কারোর কারোর উইলের এগেনস্টে তুমি কখনো যেতে পারো না, সে না তো না, পরিষ্কার গল্প। কারণ এটা ধর্ষণটা হচ্ছে একটা মানে কি বলো মানে আনপার্ডনেবল ক্রাইম, এটা আমি আগেও বলেছি আবারও বলছি, it is a unpardonable. কারণ ওটা কখনো তুমি যদি কেউ যদি তোমাকে কারোর উইল একবার না বলে তো না, সেখানে তুমি কাউকে জোর করে করতে পারো না। তবে এটা খুব দুর্ভাগ্যজনক যে মেয়েটাকে খুব বাজেভাবে মেরেছে এরা, যেটা বিভিন্ন রকম মানে এটা এটা কখনোই সমর্থন করি না। আবার একটা ল কলেজে দেখো, একটা শিক্ষা প্রতিষ্ঠানে এরা কি করে করে এইসব জিনিস, তাহলে শিক্ষিত আর অশিক্ষিতের মধ্যে দুটোর মধ্যে ডিফারেন্সটা কোথায়? তাহলে একটা দেখো, every human being is a product of কোনো নেচার অ্যান্ড নার্চার।
একটা জিনিস তোমাকে বুঝতে হবে, আজকে আমরাও আছি, আবার জারোয়ারাও রয়েছে। কারণ আমাদের আমরা আমরা আমাদেরকে বলছি সিভিলাইজড, আর জারোয়ারা হচ্ছে আনসিভিলাইজড, রাইট? তাহলে ওরা কি সেই জায়গাটা, ওরা সেই ওদের থট প্রসেসটা সেই রিফাইন হয়নি। আমার আর এরা ল কলেজে পড়ছে, এদের একটা একটা থট প্রসেসটা এদের refine, they have a refine thought process, no? And despite having the refine thought process, how can they commit such a heinous crime? That is my question.
আমি বলতে চাইছি আইনের রক্ষক হবেন যারা। দিদি, আপনি, আমি, আমরা কোনো সমস্যায় পড়লে যার কাছে যাব এবং যে মূল অ্যাকিউজ সেই মনোজিৎ মিশ্র, যার কথা শোনা যাচ্ছে, সেই মনোজিৎ মিশ্র নিজে ক্রিমিনাল ল প্র্যাকটিস করতেন আলিপুর আদালতে, কি বলবেন দিদি?
হুম আমি কি বলবো এটা, দেখো, শিক্ষিত হলেই যে সবার যে শিক্ষার যে ভ্যালুটা থাকবে তা কিন্তু নয়। দেখো, ডাক্তার অনেক, আমি এটা জাস্ট এক্সাম্পল বলছি, knowledge and wisdom both are different. Like example আমি একটা কথা বলছি, ধরো একটা ডক্টর, সে তার কিন্তু নলেজ আছে যে ও কিন্তু পেশেন্টকে কি অ্যাডভাইস করছে, cigarette is smoking is injurious to health. After attending ten patient, the doctor himself goes out and take the what no cigarette. So it means he has the knowledge, but thing is that when reflection is not there, তখন এবার এদের কি নলেজ আছে, লাইক এডুকেশন জানে, ওরাও জানে রেপটা আনপার্ডনেবল ক্রাইম, বাট এদের সেই রিফ্লেকশনটা নেই।
না, আমি
সেই রিফ্লেকশনটা যতক্ষণ না মানুষ, দেখো, সে তার মানে কি প্রপার শিক্ষা, চরিত্র যেটা গঠন, সেটা কিন্তু ওটা একদিনে আসে না। তার জন্য মানুষকে কি করতে হবে, প্রপার শিক্ষা যেটা, সেই শিক্ষা ব্যবস্থাটা। আর এখনকার যে শিক্ষা ব্যবস্থাটা যে আমাদের আমাদের মুখ্যমন্ত্রী করে দিয়েছে, এটা তো হচ্ছে ফেল করলে পাস, সমস্ত জায়গায় শুধু তার ভোট ব্যাংকের জন্য, শুধু তার ভোট ব্যাংকের জন্য সে সমস্ত জায়গাটা, এডুকেশন সিস্টেমটা পুরো করাপ্টেড। তুমি দেখো কলেজে অর্ধেক কলেজে ক্লাস হয় না, শুধু ইউনিয়ন। প্রত্যেকটা কলেজে তুমি দেখবে গিয়ে তাদেরকে ইউনিয়ন হচ্ছে, ইউনিয়ন বাজি হচ্ছে, ছেলেমেয়েগুলো বাইরে সিগারেট খাচ্ছে, মদ খাচ্ছে, ভিতরে আসর বসছে। তুমি দেখবে কোনো কলেজে অর্ধেক ক্লাস হয় না। তুমি প্রত্যেকটা কলেজে যাবে, গিয়ে দেখবে সব ছেলেমেয়েগুলো ওখানে লাড়ে লাপ্পা করে বেড়াচ্ছে। তাহলে দেখো সব লাড়ে লাপ্পা করতে, তাহলে ওরা ওরা কি, ওদের ভবিষ্যৎটা কি? ওদের ভবিষ্যতে ওদের একটা একটা তুমি একটা ইনডেপথ ফিলোসফি জিজ্ঞাসা করো, কোনো ছেলে মেয়ে আজকে চট করে পারবে না। আমি সবাইকে বলবো না, কিছু হয়তো পড়াশোনা করে, বাট ম্যাক্সিমামটা কি, তারা হচ্ছে ওই লাড়ে লাপ্পা করতে যাচ্ছে।
না, আপনারাও তো পড়াশোনা করেছেন একটা সময়।
তখনকার দিনটা আমাদের সময়টা আলাদা ছিল, আর এখনকার এখনকার যে সোসাইটিটা না, এটা হচ্ছে পুরো টোটাল, মানে টোটাল সামাজিক অবক্ষয়, মানে টোটাল ল্যাডার ফল। তুমি যদি বলো এখনকার যেটা হচ্ছে, এখনকার জেনারেশনের মধ্যে সেই ভ্যালুটা, যে ভ্যালুটা সেটা নেই, মানে যে টোটাল যে মরাল ভ্যালু, এথিক্স যে জিনিসগুলো, সেগুলো এখনকার এদের মধ্যে নেই। তুমি দেখবে এখনকার আমাদের ছোটোবেলায় আমরা বিজয় দশমী হলে বাবা মায়েদের পায়ে হাত দিয়ে প্রণাম করতাম, পাড়ার সব লোকে, এখন তুমি পাশ দিয়ে লোকে গেলেও তোমাকে জিজ্ঞেস করবে না তুমি কেমন আছো। তুমি যদি অসুস্থ হয়ে পড়েও যাও, দেখবে মানুষ তোমার কাছে পাশে এসে দাঁড়াবে না। এখনকার ছেলে মেয়েদের এরকম একটা মেন্টালিটি। আমি সবাইকে বলছি না, আমি ম্যাক্সিমাম এই মানুষের মধ্যে এখন হচ্ছে খুব সেলফিশ মোটিভে চলে। তার কারণটা হচ্ছে এটা পুরোপুরি সামাজিক অবক্ষয়। আর সেইটা সেটা আমাদের এই সোসাইটি, আমাদের গভর্নমেন্টও এখানে কিছুটা এ করে দিয়েছে। দেখো তখনকার দিনে আমাদের সময় এত মোবাইল ছিল না, এত আমাদের ছোটোবেলাটাকে অন্যরকম ছিল, যার জন্য আর এখনকার কি এইসব মোবাইল, এই সামাজিক নেটওয়ার্ক করে করে ছোটো ছোটো বাচ্চাদের ট্যাব দিচ্ছে। আরে ট্যাব দিয়ে কী করবে না, মোবাইল মোবাইল পেয়ে ওরা কী করছে, নাচানাচি করছে, চারটে ছেলের সাথে প্রেম করছে, ও ওখানে বেরিয়ে যাচ্ছে। তাহলে ব্যাপারটা হচ্ছে এর মিসইউজের মানে মানে যেটা হচ্ছে অ্যাডভান্টেজের থেকে ডিসঅ্যাডভান্টেজটাই বেশি আমরা দেখতে পাচ্ছি।
আমি বলবো আপনি যে সুচিত্রা দেবীর কথা একদম কলকাতার বুকে ছড়িয়ে পড়েছিল একাডেমিতে, আপনার সেই বিস্ফোরক মন্তব্য, আমরা নিজেরাও আপনার বাড়ি গিয়েছিলাম।
হ্যাঁ।
আর তারপরে কার্যত আপনার প্রতি অ্যালিগেশন করা হলো, আর তারপর তারপর দুজন রাজনৈতিক ব্যক্তিত্ব নয়, আমি বলবো সজল ঘোষ এবং মীনাক্ষী মুখোপাধ্যায় বাম নেত্রী, আপনি নাকি তিরিশ লাখ টাকা নিয়েছেন। যদি একটু খোলসা করতেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে, আপনারা তো সমাজের চর্চিত ভয়েস, আপনাদের ক্ষেত্রে এটা বলা হচ্ছে, কি বলবেন?
তা তা একটা কথা বলি, যদি তিরিশ লাখ টাকা আমার অ্যাকাউন্টে আসে মীনাক্ষীর বা সজল ঘোষের কাছ থেকে, যেটা ওরা অ্যালিগেশনটা দিয়েছে, তাহলে নিশ্চয়ই আমার কাছে, আমার ব্যাংকে আসবে, নিশ্চয়ই মীনাক্ষী আমার ঘরে শুধু শুধু টাকার বান্ডেল দিয়ে যাবে না, বা সজল ঘোষও আমাকে এমনি টাকা দিয়ে যাবে না। নিশ্চয়ই মীনাক্ষীর আর সজল ঘোষের যদি আমাকে টাকাটা দিতেই হয়, নিশ্চয়ই কোনো ব্যাংক মারফত ট্রান্সফার হয়েছে, তা সেখানে কোনো যে ট্রানজেকশন হয়েছে তার কোনো প্রুফ থাকবে ওদের কাছে। ওদের কাছে নিশ্চয়ই সাবস্টেন্সিয়াল প্রুফ আছে না, ওরা যখন এই অ্যালিগেশনটা মীনাক্ষী, সজল ঘোষ আর আমাকে নিয়ে করছে, তার মানে কি ওদের কাছে সাবস্টেন্সিয়াল প্রুফ আছে। তা ওরা আমার বাড়িতে পুলিশ পাঠালো না কেন, ইডিকে পাঠালো না কেন, এ পাঠালো না কেন? আর আমার যদি তিরিশ লাখ টাকা যদি অল্প টাকা যদি এসে থাকে, আমি বলছি আমার তো আসেনি, আমার কাছে সব ওপেন, তাহলে ওরা পাঠালো, আমি তো বসে আছি। আজকে আমাদের রাজ্যের কি হয়েছে, আমাদের রাজ্যে তারা কত যে চুরি করেছে আর তাদের ব্যাংক ব্যালেন্সে যে কত টাকা আছে, একদম সোজা আমি বলছি, বলতে চাইছি যে সোজা একদম মমতা, একদম চোর মমতা, একদম যাকে যে আমার নামে রটিয়ে বেরিয়েছে, যার পার্টি তা তৃণমূল
কারা চুরি করেছে, কারা চুরি করেছে, কাদের কথা বলছেন? মমতা বন্দ্যোপাধ্যায় চুরি করেছে, কি চুরি করেছে, কি বলতে চাইছেন?
সে চুরি করেছে, তুমি জানো না? তুমি আমাকে প্রশ্ন করছো, তুমি আমাকে এইসব প্রশ্ন করছো, তুমি জানো না যে এই যে এসএসসি স্ক্যাম হলো, তারপর হচ্ছে তোমার এ স্ক্যাম হলো, তুমি আমাকে প্রশ্ন করছো, তুমি রাজ্যে থাকো না, তুমি রাজ্যেতে থাকো না, তুমি আমাকে এইসব ফালতু প্রশ্ন করছো, তুমি জানো না এখানে কি হচ্ছে? তুমি শুধু আমাকে শুধু মুখ দিয়ে।
এসএসসি স্ক্যামের টাকা মমতা, আপনি বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় চুরি করতে, কেন মমতা বন্দ্যোপাধ্যায় যোগ এলো?
তো মমতা করেনি তো মমতার মন্ত্রীরা তো করেছে। আজকে তো এই যে এই যে সব এসএসসির যে পুরো ঘটনাটা ঘটলো, মমতার মন্ত্রী, মমতা তো খালি অন্যের ঘাড়ে দোষ চাপিয়ে খালি নিজে খালাস হতে চাইছে, ও শুধু লোকের ঘাড়ে দোষটা চায়। এটা তো ওনার নিজের মন্ত্রী, উনি নিজের মন্ত্রীরাই তো করেছে। পার্থ চ্যাটার্জি তখন ছিলেন, তা পার্থ চ্যাটার্জি কার মন্ত্রী ছিল?
পার্থ চ্যাটার্জি ওনার যত কেস হয়েছে, তারপর ওই জ্যোতিপ্রিয় মল্লিক, ওনার খাদ্য, ওনার তো সব ডিপার্টমেন্টটাই করাপ্টেড। ওনার তো প্রত্যেকটা, ওনার তো কোনো ডিপার্টমেন্ট তো বলতে পারবে না যে একদম স্বচ্ছ। ওনার কাজে যে ট্রান্সপারেন্সি আছে, দেখো এমনি মানুষ ভালো, এরা এরা ওই যে একজন বলেছে না এইটা জাত ভালো কিন্তু চোর, মানে ব্যাপারটা হচ্ছে সেই গল্প। দেখো চুরি করুক ঠিক আছে, ব্যাপারটা হচ্ছে আমার বক্তব্য হচ্ছে চুরিটা তো একটু বুঝে শুনে করতে হবে। এদের মেন ব্যাপারটা কি হয়েছে বলতো, এরা না মুড়ি আর মিছরি এক করে দিচ্ছে। আজকে যে ভাতা প্রকল্প, এই ভাতা প্রকল্পে কি হচ্ছে বলতো, যে ধরো পাঁচ লাখ টাকা খরচা করে ডাক্তারি পড়ছে বা দশ লাখ টাকা খরচা করে ডাক্তারি পড়ছে, আর যে এমনি থাকছে সে ডাক্তার হবে, সেও চাকরি পাবে না। বা আমি একটা কথা বলছি, যে ধরো একটা এম এ বিএড পাশ করেছে, একটা বিএড করতে খরচা আছে বা এম এ করতে খরচা আছে বা একটা ডাক্তারি পড়তে, যাই হোক ইঞ্জিনিয়ারিং পড়তে খরচা রয়েছে, তাহলে এবার সেই খরচাটা করলো, সেও ভাতা প্রকল্পে আসবে। আবার যে ওইদিকে তোমার কি বলে এমনি লেখাপড়া করেনি, হয়তো মাটি কাটছে, সেও ভাতা প্রকল্পে চলে আসে। তার মানে কি মুড়ি আর মিছরি, ব্যাপারটা বুঝতে পারছো? মুড়ি আর মিছরি দুটোকে এক করে দিয়েছে এই মুখ্যমন্ত্রী।
এই যে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি চলে গেল শীর্ষ আদালতে দাঁড়িয়ে, একদম যে সমস্ত শিক্ষক শিক্ষাকর্মীরা চাকরি হারালেন, গ্রুপ সি গ্রুপ ডি যে শিক্ষাকর্মীরা তারা এক লহমায় চাকরি হারালেন, সেই শিক্ষাকর্মীদের উদ্দেশ্যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একদম ভাতা ঘোষণা করছেন যে গ্রুপ চাকরি নেই তো কি হয়েছে, সরকার অন্যভাবে তাদেরকে টাকা দেবে। গ্রুপ সি কর্মীদেরকে কুড়ি হাজার, গ্রুপ ডি কর্মীদের পঁচিশ হাজার টাকা। এই শুনে রাজ্যের একাংশ আইনজীবীরা বলছে যে ভাতা যদি তাদেরকে মুখ্যমন্ত্রী দেয় তাহলে রাজ্যের সব আনএমপ্লয়েড যারা রয়েছে তারাই ভাতা পাওয়ার যোগ্য। কি বলবেন?
আমি তো সেটাই এতক্ষণ বললাম তোমাকে, মুড়ি আর আর সব থেকে বড় কথা আমি একটা কোশ্চেন করি, তোমরা এইসব কোশ্চেন আমাকে না করে তোমরা মুখ্যমন্ত্রীকে গিয়ে কেন করছো না? একটা রাগ করো না এই কথাটা বললাম বলে, তোমরা তো মুখ্য, কারণ আমি তো আর চাকরি চাকরি হারাইনি। একটা কথা বলবো, চাকরি তো আমি তো দিইনি বা তাদের তো চাকরি আমি কাড়িনি, যে কেড়েছে তোমরা তার বাড়িতে যাচ্ছ না কেন? তোমরা এখানে এসে আমাকে ধরো, তা না তো কি, তা আমি কি চাকরি দিয়েছি ওদেরকে?
মমতা বন্দ্যোপাধ্যায় চাকরি কেড়েছে
তা তুমি আমাকে এই কোশ্চেন করছো বসে বসে? আমি একটা অসুস্থ মানুষ, আমার উপর তুমি হট করে এইসব ফালতু কোশ্চেন করছো। তুমি তো মুখ্যমন্ত্রীকে ডাইরেক্ট কোশ্চেন করো না। চাকরিটা কে, এই দুর্নীতিটা কে করেছে? আমি করেছি? তাহলে তোমরা আমাকে এইসব কোশ্চেন করছো বসে বসে।
না? আপনি বললেন যে আপনি এর আগে আরজি করার সময় আপনাকে বলতে শোনা গেছে,
আরজি করে একটা মেয়েকে মেরে ফেলেছে, তাই জন্য আমি করেছি। একটা ভালো করে বোঝার চেষ্টা করো। আরজি করে যেটা হয়েছে, একটা মেয়েকে জলজ্যান্ত মারা হয়েছে, এটা একটা মেয়েকে যেরকম নৃশংসভাবে হত্যা করা হয়েছে, যেটা হচ্ছে যেটা কখনোই আমাদের সভ্য সমাজ এটা এটাকে এটা নিতে পারে না। আর মেয়েটাকে যেভাবে কষ্ট দিয়ে মেরেছে, ওটার জন্যই আমি চেঁচিয়েছি। ব্যাপারটা বোঝার চেষ্টা করো, যেখানে ওখানে কারোর একটা প্রাণ নেওয়ার যায় না। আর এখানে মুখ্যমন্ত্রী বা শোনো শোনো একটা কথা বলছি, এই মুখ্যমন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী, এই যে তুমি এই যে স্ক্যামের কথা বলছো, স্ক্যাম তো ওনার তো সব জায়গায় রয়েছে, ওনার তো শুধু একটা জায়গায় স্ক্যাম নেই, ওনার প্রত্যেকটা সেক্টরে স্ক্যাম আছে।
সেখানে আপনি মানি সাইফনিং এর যোগ দেখেছিলেন
তুমি ওনার ওনার যত মানে মন্ত্রী থেকে শুরু করে এ থেকে শুরু করে সবাই স্ক্যাম করেছে। তা এবার ওনাকে বলতে গেলে উনি বলবেন আমি কিচ্ছু জানি না। উনি এখন কি করছে, মানুষকে জগন্নাথ মন্দির বানিয়েছে, করে সবাইকে ঘরে ঘরে ওই প্যাঁড়া জিলিপি, প্যাঁড়া জিলিপি না কি হচ্ছে, প্যাঁড়া আর ওই কি বলে গজা, গজা প্যাঁড়া খাইয়ে লোকে একটা করে গজার প্যাঁড়া খাইয়ে লোকের মন ভোলাতে চাইছে।
গজা ও মহাপ্রসাদ তো আপনিও
না, আমার বাড়িতে পাঠায়নি, আমাকে পাঠায়নি। ওরা পাগল নাকি? ওরা আমাকে পাঠায় নাকি কখনো মহাপ্রসাদ আমাকে? আর আর ওটা মহাপ্রসাদও নয়, মহাপ্রসাদ হচ্ছে পুরীরটাই হচ্ছে মহাপ্রসাদ। ওইসব বলে লাভ নেই। ওই গড়া প্যা গজা গজা প্যা কি গজা গজা প্যাড়া খাইয়ে লোককে এখন বসে বসে এই রাজ্যের মুখ্যমন্ত্রী এখন সবাইকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা করছে। ভাবছে যে এই করে সব, উনি তো হাঁসখালিও ভুলিয়েছে, সন্দেশখালিও ভুলিয়ে দিয়েছে, অভয়ারটাও ধামাচাপা দিয়ে দিয়েছে, এসএসসিটা ওই গজা প্যাড়া খাইয়ে লোককে ভুলিয়ে দেবে।
না, এ প্রসঙ্গে একদম যখন কসবায় আইন কলেজে গণধর্ষিতা হলেন আইনেরই ছাত্রী, একদম অভিযুক্তের আইনজীবী বলছেন অভিযুক্তের গলায় লাভ বাইট আছে, সুতরাং রেপ হয়নি, কি বলবে?
আচ্ছা, এটা এটা তো বোকা বোকা, ওই ছেলেটা অন্য কোনো মেয়ের সাথে আগে তো সেক্স করে আসতে পারে। মানে যে ছেলেটা মনোজিৎ, ও তো এর একে সেক্স করার আগে হয়তো অন্য কোনো কারোর সাথে করেছে, সেটা আগের লাভ বাইট থাকতেই পারে। এর যে লাভ বাইট তার কি কোনো প্রমাণ আছে? দাঁত, এর দাঁতের সাথে কি আর ওর এর কি ম্যাচ করছে? আগে সেটা দেখুক, তাহলে যদি ম্যাচ করে তখন সেই ক্ষেত্রে হতে পারে।
তা শাসক দল এই সমস্ত বিষয়গুলোকে সামনে আনে।
আমার কথাটা কি বললাম, যদি মানে ধরো মেয়েটার দাঁতের সাথে ওর যদি দাঁত এটা যদি ম্যাচ করে তবেই এটা ওর লাভ বাইট হবে, আর নাহলে তো ছেলেটা তো আগে হয়তো অন্য, আর ছেলেটা তো একাধিক মেয়েকে খেয়ে বেরিয়েছে, ছেলেটা তো একটা মেয়েকে খায়নি, ও তো হাজার একটা মেয়েকে খেয়ে বেরিয়েছে। আর কোন মেয়ের তাকে ভালোবেসে লাভ বাইট দিয়েছে আগে সেটা দেখো। মানে তাহলে তো
মনোজিৎ মিশ্র বলছেন আমি একাধিক মেয়ের সাথে আগে এরকম করেছি, এই মেয়েটা এরকম বলে দেবে তিনি বুঝতে পারেননি।
বাবা এরা কি গর্ব করে বলে,
এটা কোন ধরনের সময়
সেটা তোমরা বোঝো। এটা এটা হচ্ছে এটা হচ্ছে তৃণমূলের কালচার, এটা তৃণমূলের না, এটা এখন বাংলার কালচার হয়ে গেছে। আর এটা এরা বানিয়ে দিয়েছে। এখনকার দিনে তুমি দেখবে এটা শুধু শুধু এখনকার এই এই যে সুপ্রিম কোর্টে যে পরক্রিয়া অ্যালাউ করেছে, আমি এটা শুধু এখানকার না, এখন দেখবে কোনো সম্পর্ক এখন দেখবে টেকে না। এখন দেখবে সবাই আজকে এর সাথে কথা বললে দুদিন বললে ভাল লাগলো না, আবার ফেসবুকে গিয়ে তারা অন্য একটা নতুন নতুন মাল খুঁজবো। পরিষ্কার গল্প। মানে এখন এটা সমাজ ব্যবস্থাটাই পুরো চেঞ্জ।
না, আমি একটা কথা বলবো, আপনি আরজিকর আন্দোলনের সময় মানি সাইফনিং এর কথা বলছেন, বলছেন টাকা পাচার হয় রীতিমতো, এবং শাসক দলের যারা
হ্যাঁ, তা না তো ওরা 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 যখন আমার নামে বলেছে যে অ্যালিগেশন এনেছে যে আমি নাকি টাকা চুরি করে এদের কাছ থেকে টাকা নিয়ে আমি নাকি বাইট দিয়েছি, তাহলে আমিও বলবো তাহলে ওই সন্দীপ ঘোষের ওই টাকা, ওই পাপের টাকা ওই মুখ্যমন্ত্রীর ঘরে গেছে। তাহলে ওরা যখন আমার নামে এই অ্যালিগেশনটা দিয়েছে, তাহলে পুরোপুরি ওই ডেড বডির সাথে যে পর্নোগ্রাফি করা হতো সেই সেই টাকা পর্নোগ্রাফি করে যে মানে কি বলবো, মানে ওই ও তো নর্মাল লোক ছিল না যা শুনলাম পরবর্তীকালে, তাহলে ওই টাকাগুলো সব অর্গান পাচারের টাকা, তারপরে এ করা সেই টাকাগুলো সব তো মানে লক্ষ লক্ষ টাকা সব জালি ওষুধের টাকা সব, তাহলে ওগুলো গেছে কোথায়? তাহলে ওগুলো মুখ্যমন্ত্রীর বাড়িতেই পার্সেন্ট। ওই জন্যই তো মুখ্যমন্ত্রীকে এত প্রাইস পোস্টিং দিতে গেল, ওকে সর্বত্রভাবে বাঁচানোর চেষ্টা করলো, লাস্ট অবধিও মুখ্যমন্ত্রী চেষ্টা করলো যাতে ও ধরা না পড়ে। আবার এখনও তো কেসটা ধামাচাপা চলে গেল। মানে
আরজিকরের সময় আন্দোলন সংগঠিত করেছিলেন, কসবার সময় কি আন্দোলন সংগঠিত করবেন, পথে নামবেন?
না, এখন আমি পারবো না, সত্যি কথা বলতে এখন কসবারকে কসবারতে আমি পারবো না, আমার নিজের শরীর খারাপ, আমাকে এখন ডক্টর পরিপূর্ণ বেড রেস্ট বলেছে। আর মোরওভার দেখো, এই হচ্ছে তৃণমূলের কেস, ঘরের ব্যাপার, তৃণমূলের ছেলে তৃণমূলের মেয়েকে রেপ করেছে, এই ব্যাপারে আমি ঢুকতে চাই না।
না না, আমি একটা কথা বলবো,
হ্যাঁ, রেপটা আমি খারাপ, আমি আগেও বলছি, তবে হ্যাঁ এখানে দরকার ছিল, কারণ এই মেয়েটা রেপ হয়েছে বলে আজকে কি হয়েছে বলো তো, এবার নিজেরটা হয়েছে, নিজের এখন নিজেদের ঘরে হয়েছে, তো ওই জন্য চুপ করে রয়েছে, ব্যাপারটা বুঝতে পারছো?
না আরজিকর আন্দোলন কি তাহলে ধামাচাপা পড়ে গেল দিদি।
আরজিকরটা কিছুটা ধামাচাপা তো এরা ফেলে দিয়েছে। তবে একটা যারা শুভবুদ্ধি সম্পন্ন, যারা যাদের প্রপার সেন্স আছে, সেন্সিবল পার্সন, আমি I am talking about the sensible person, educated person, তারা কিন্তু এই ব্যাপারটা বুঝে গেছে। তারা কখনোই এই আরজিকর বলো, এই মুখ্যমন্ত্রীকে কেউ সমর্থন করবে না, এই রাজ্যের সরকারকে কেউ সমর্থন করবে না।
আসন্ন নির্বাচন,
আর তবে এখন কি করবে, আসন্ন নির্বাচনে মুখ্যমন্ত্রী আবার ভাতা বাড়িয়ে দেবে। এবার দেখো ম্যাক্সিমাম তো মেয়েরা তো হাজার টাকা থেকে দু হাজার, একজন বলেছে দিদি দিচ্ছে আমরা পাচ্ছি, ও সেই রকম এবার হবে হাজার টাকা থেকে দু হাজার টাকা হবে, ওই প্যাঁড়া প্যাঁড়া গজা খাবে, খেয়ে ভুলে যাবে, আবার মেতে পড়বে।
রাজ্যে কি ধর্ষণের কালচার রীতিমতো থামবে?
হ্যাঁ, এটা তো এবার এবার ধর্ষণের কালচার হবে না, এবার হবে স্টেজে উঠে আমাদের দেখবে খুব শিগগিরই রূপশ্রী কন্যাশ্রীর সাথে মুখ্যমন্ত্রী ধর্ষণ ধর্ষকশ্রী দেবে, ছেলেদের জন্য ধর্ষকশ্রী। এই যে রাজ্যে দেখবে আমাদের মুখ্যমন্ত্রী এবার ওই যে রূপশ্রী দিয়েছে, কন্যাশ্রী দিয়েছে, এবার তো এখনও ছেলেদের জন্য কিছু দেয়নি, এবার ছেলেদের জন্য দেবে ধর্ষকশ্রী দেখবে। আর এই এই যারা ধর্ষণ করবে তারা মুখ্যমন্ত্রী বড় শিলমোহর পাবে, চিন্তা নেই।
না না, আমি একটা কথা আপনাকে বলতে চাই রীতিমতো, সামনে নির্বাচন, আপনি বলতে চাইছেন একদম এই ধরনের হাজারো একটা প্রকল্প, সেই প্রকল্প সমস্ত কিছু আপনি নিজে বলছিলেন যে এ রাজ্যের যেন আপনি বিভিন্ন রাজ্য ঘুরেছেন, সাম্প্রতিককালে চিকিৎসার জন্য ভিন রাজ্যে ছিলেন, এ রাজ্যের এ রাজ্যের চিত্রটা কি দিন দিন খারাপ থেকে খারাপতর হচ্ছে দিদি?
আমি বাইরে ছিলাম। দেখো এই রাজ্যের না আমি ঠিক ভরসা করতে পারি না, সত্যি কথা বলতে গেলে কোনো দিকটাই ভরসা করা যায় না। তুমি আজকে দেখো এডুকেশন নেই, জব নেই, আজকে একটা শিল্প নেই, চপ শিল্প, সব বসে বসে চপ ভাজবে। এতদিন চপ চপ ভাজা ভাজার কথা বলেছে, এবার এখন মন্দির করেছে, পেঁজা গড়া গজা কি গজার প্যাঁড়া বানাবে।
গজা
এখন এতদিন উনি চপ চপ শিল্প বলেছিল।
মুখ্যমন্ত্রী বলছে কোনো কাজটাই তো ছোট নয়, চায়ের দোকান করে লোকে দুতলা বাড়ি করে ফেলছে, তাহলে আপনারা বলছেন এই কথা।
হুম হুম তা তো ওনার ওটা ওনার চায়ের দোকান করে যদি বাড়ি করে তাহলে উনি ওনার নিজের ঘরের লোকগুলোকে চায়ের দোকান খুলে দিতে পারতো, তো তাদেরকে ওখানে ওই এমএলএ এমপি করছে কেন সব? তাহলে তাদেরকে তো সব একটা করে চায়ের দোকান খুলে বসিয়ে দিতে পারতো।
আপনারা বলছেন রাজ্যে শিল্প নেই, রাজ্যে শিল্প নেই, মমতা বন্দ্যোপাধ্যায় তো বলছেন নিজেকে কিছু করতে হবে, সবসময় দাও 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 এসব বললেই তো চলবে না সবকিছু, সরকার কত দেবে?
তাহলে আর বড় বড় করে অ্যাড করে কেন? কিছু হলে আমার দিদিকে বলবেন, বড় বড় করে তাহলে অ্যাড দেয় কি করতে? তাহলে উনি বড় বড় করে দিয়ে দেয়, কিছু হলে সরাসরি দিদিকে বলবেন। তাহলে তুমি যখন করতেই পারবে না তাহলে তাহলে লোকের শুধু শুধু বড় বড় নিজের নিজের নাম কামানোর জন্য অ্যাড দিচ্ছ কেন?
পশ্চিমবাংলায় কি মেয়েদের জায়গাটা কোন জায়গায় থাকছে?
মেয়েদের জায়গায় মেয়েরা ধর্ষিত হবে, ভালো করে শোনো, আর হবে এখানে হচ্ছে উনি টাকা দিয়ে দেবেন, মুখ বন্ধ হয়ে যাবে। ধর্ষণ হলে কুড়ি হাজার টাকা উনি দাম বেঁধে দেবেন, এ হলে কুড়ি হাজার টাকা, এই হলে দশ হাজার টাকা, ওর হলে এত টাকা, বুঝতে পেরেছো তো? তো এই জিনিসগুলো উনি করে দেবেন। মানে উনি অ্যাকচুয়ালি তো প্রত্যেকের জন্য এক একজনের এক একটা করবে, সেটা।
পালিয়ে মনোজিৎ মিশ্র ওরফে ম্যাঙ্গো, এই বিখ্যাত চর্চিত দাদা, তার বিরুদ্ধে রীতিমতো কলেজের জুনিয়র ছাত্রীরা বলছেন দাদা রীতিমতো ইউনিয়ন রুমে ছাত্রীদের ক্লাস করতে দিতেন না, বলতেন বস সামনে বস তোকে একটু দেখি। কি বলবেন?
একটা কথা বলো, ছাত্রীগুলো আগে কেন বলেনি? যখন অভয়ের কেস হয়েছে তখন কেন বলেনি? ওরা এখন কেন বলতে এসছে? অভয়ের কেসের সময় তো তখন তো হৈ হৈ করে রেপ নিয়ে কথা উঠেছিল।
তৃণমূল নেত্রী রাজন্যা খোদ এই অভিযোগ করছেন।
হ্যাঁ, তা রাজন্যা তখন বলেনি কেন? এখন এখন এইসব নিয়ে উঠছে, এখন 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 ওরা বলছে বসে বলছে কেন? যখন অভয়ের কান আজ এই রেপ কেসটা তো নেই, অভয়ের টাইম থেকেই তো অলরেডি অলরেডি তো খুব হয়েছে, তাহলে রাজন্যা এখন কেন বলছে? রাজন্যা তো আগে বলতে পারতো সব। এখন তাহলে এখন একে নিয়ে চর্চিত হচ্ছে, তাহলে তার মানে তখন এদেরও মানে বেশ মজা লুটেছে, আর এখন যাই দেখেছে গন্ডগোল বেঁধেছে চাপিয়ে দিচ্ছে পুরো। এতে দেখো ব্যাপারটা হচ্ছে ও তো আগে তৃণমূলেরই ছিল, ও তো আগে এখন তৃণমূল থেকে সরে গেছে বলে এখন উনি বদনাম করে যাচ্ছে। দেখো সেটা যেটা অন্যায় সেটা অন্যায়। আমি একটা কথা বলছি, সে তৃণমূল খারাপ হতে পারে, আমি খারাপ বলতে পারি, কিন্তু এরা এরা কি বলতো, এরা হচ্ছে সুবিধাবাদী। এরা যাই দেখলো যে আগে আগে ওরা, তাহলে ওরা তোরা আগে বলিসনি কেন? তোদের তোদের তো যদি এক বছর ধরে আগে থেকে রেপ করে, তার মানে এক বছর মানে সেই তখন এ হচ্ছে ওই কি জায়গাটার নাম বলে অভয়কাণ্ড অলরেডি হয়েছে, তখন অলরেডি আমরা সবাই প্রতিবাদ করতে পেরেছি, তখনই তোরা এইসব জিনিসগুলো লাইটে আনিসনি কেন? They should bring all this things to light. তাহলে তখন তোরা এই জিনিসগুলোকে লাইটে আনিসনি কেন, এখন কেন বলছিস?
কিসের ইঙ্গিত? রাজন্যা এখন যে মুখ খুলছেন কিসের ইঙ্গিত?
কিসের ইঙ্গিত মানে কি? মানে নিজে নিজেকে লাইমলাইটে আনার জন্য, তাছাড়া কি আর কিছু।